আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ তাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধ কি আমাদের সামনে আসতে যাবে না কথা আপনারা বুঝতে পারছেন না আজিবা আলি সালামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগিট করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেফা দিয়ে দেন আর এখনকার পুরো জেনারেশনে সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে তার আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেয়া হয় দুর্গন্ধ কেউ সামনে আসতে যাবে না তাই আয়ুব আইল ইসলামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত রব বেন নিমেসানিয়া দুর্রো ও আন তারম রহিবিন আল্লাহ আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি শেফাদাও দেহের রোগ লেস ইম্পর্ট্যান্ট আত্মার রোগটা বেশি ইম্পর্টেন্ট এরকম নিদর্শন কোরআনের পাতায় পাতায় ছড়িয়ে আছে আর সাহাবুল পুরো সমাজ ওদেরকে মেনে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিলেন আল্লাহ পাক তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা বলেছিল আল্লাহাক শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহাক পুরো একটা সভ্যতাকে হেদায়ত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে দেখি আর উস বাদশার সেই জুলুম থেকে আল্লাহ এই দশজন বা নয়জন জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায় দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলব জুলকার নাইন মনে আছে কোন সুরা আছে জুলকার নাইনের কথা সুরা কাহাস আল্লাহ তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ